বলুন রাধে রাধে। খারাপ সময়গুলি আপনাকে জীবনের সেই সত্যগুলির মুখোমুখি করে যা আপনি আপনার ভালো সময়ে কখনো ভাবেননি। কিছু দায়িত্ব ঘুম নষ্ট করে। রাত জেগে থাকা প্রতিটি মানুষ প্রেমী নয়। সুখী হওয়ার একটাই মন্ত্র, আপনার প্রত্যাশা নিজের থেকে রাখুন, অন্য কারোর কাছ থেকে নয়। ক্রোধের বশবর্তী হয়ে আপনার দায়িত্ব থেকে সরে যাওয়া আপনার পক্ষে বোকামি, কারণ এটি আপনাকে স্বর্গলাভ করতে বা আপনার খ্যাতি বাড়াতে সহায়তা করবে না। স্বার্থের জন্য সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করলে তা কখনোই তৈরি হতে পারে না, আর প্রেমের জন্য সম্পর্ক গড়ে তুললে তা যতই ভাঙার চেষ্টা করুন না কেন তা কখনোই ভাঙবে না। ভালোবাসা এবং নিয়তি কখনোই একসাথে যায় না, কারণ যে ভাগ্যে আছে তাদের সাথে ভালোবাসা হয় না, আর যাকে আমরা ভালোবেসে ফেলি সে আমাদের ভাগ্যে থাকে না। সফল হতে কখনো কখনো আমাদের প্রস্তুতি সম্পূর্ণ না হলেও আমাদের যা আছে তা দিয়ে শুরু করতে হবে, কারণ এটি অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। ভগবান বলেন, কাউকে শাস্তি দেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মনে রাখবেন, যদি আপনি কারো একটি ভুল ক্ষমা করেন তবে আমি আপনার একশো ভুল ক্ষমা করে দেব।